প্রকাশিত হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন আবেদনের তারিখ, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, ভর্তি পরীক্ষার তারিখ, আসন, ফিস, কেন্দ্র সহ আরও বিস্তারিত তথ্যগুলো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব ইউনিট ও আসন। এবার দুইটা ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিট শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, যেখানে আসন রয়েছে 985টি। আর বি ইউনিট বিজ্ঞান, মানবিক, বাণিজ্য উভয়ের জন্যই আসন রয়েছে 602টা। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। দেখো, ভর্তির যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে যতটুকু যোগ্যতা উল্লেখ করেছে ততটুকুই বলছি। এসএসসিতে 2021 অথবা 2022 সালে যারা উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা 2023 অথবা 2024 সালে উত্তীর্ণ হয়েছে, তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন করতে পারবে। তার মানে সেকেন্ড টাইমার হয়ে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারছো। এছাড়া আরেকটা ইনফরমেশান, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য 2019 অথবা 2020 সালের অনুষ্ঠিত এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইউনিট ভিত্তিক অনুষ্ঠিত হবে। ইউনিট ভিত্তিক আবেদন করার জন্য কিন্তু আলাদা জিপিএ যোগ্যতা রয়েছে। সেই জিপিএ যোগ্যতা এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, যখন প্রকাশ করবে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। এই পর্যায়ে শেয়ার করব আবেদন ও ভর্তি পরীক্ষার তারিখ। বন্ধুরা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হবে আগামী 5 জানুয়ারি 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি, সময় রাত 11টা 59 পর্যন্ত। আর ভর্তি পরীক্ষার তারিখ যদি বলি, এই ইউনিটের ভর্তি পরীক্ষা 22 ফেব্রুয়ারি 2025 তারিখে শনিবার অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত। তার মানে ভর্তি পরীক্ষায় তোমার সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা একই দিন অর্থাৎ 22 ফেব্রুয়ারি 2025 তারিখ শনিবারে বিকাল 2টা 30 থেকে 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষার কেন্দ্র সম্পর্কে যতটুকু আপডেট পেয়েছি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র এতটুকু আপডেট পেয়েছি, পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশ করলে কেন্দ্র সম্পর্কে একদম ক্লিয়ার জানা যাবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার ফিস। দেখো, ভর্তি পরীক্ষা যেহেতু দুইটা ইউনিটে হবে, এই ইউনিটে A1 বিজ্ঞান এইটার জন্য 1250 টাকা রাখা হয়েছে ভর্তি পরীক্ষার ফিজ হিসাবে। আর A2 বিজ্ঞান ও আর্কিটেকচার এটার জন্য 1400 টাকা দিতে হবে। আর বি ইউনিট বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য উভয়ের জন্যই 1200 টাকা তোমার দিয়ে ভর্তি পরীক্ষায় বসতে হবে। মোটামুটি বিজ্ঞপ্তিতে এতটুকু তথ্যই ছিল, এর বাইরে আর কোনো তথ্য দেওয়া হয় নাই। খুব তাড়াতাড়ি ভর্তি পরীক্ষার পদ্ধতি, ভর্তি পরীক্ষার বিষয়, সিলেবাস সহ আরও বিস্তারিত যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো নিয়ে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এতটুকু আপডেট পাওয়া গেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।